500 টাকা, 1000 টাকা, আরে আমরা এলে 5000 দিয়ে দেব, কি আছে? গীতাটা উল্টে দেখেছেন? ধর্ম রক্ষতি রক্ষিত। ভয় আসেননি? 1 লাখ 20-র বাড়ি বানানো, এই বাড়িগুলো। জাভেদ মুন্সি কাশ্মীর থেকে RDX তৈরি করার জঙ্গি থাকে এই জেলার ক্যানিং এ, তাকে ধরে নিয়ে যায় কাশ্মীরের পুলিশ এসে। সাদ শেখ বাংলাদেশ থেকে আনসারুল বাংলা জিহাদি জঙ্গি সংগঠন মুর্শিদাবাদে খাজেরি মাদ্রাসা খুলে 1.5 বছর থাকে, এপিক কার্ড ভিডিও করে দেয়। 1.5 বছরে দুবার ভোট তৃণমূলকে দিয়ে দিয়েছে। সাদ শেখ 1 লাখ 20-তে বাড়ি হয় না, তবুও বাড়ি বানাচ্ছেন তো। এই সাত শেখরা আসবে জল দিয়ে, গোসাবা পেরিয়ে, সাগর পেরিয়ে এখানে আসবে তারা, আপনাদের বাড়িগুলো দখল করবে। এই যে দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, এসব সাজাচ্ছেন না, এগুলো সব ওরা ভোগ করবে। আর আপনি কানতে কানতে এক কাপড়ে পালাবেন। আমার মা তদানীন্তন শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য, আজকে শ্রীমতী গায়ত্রী অধিকারী। 1960 সালে বাবা শিক্ষক মাখনলাল ভট্টাচার্য, বরিশাল, 10 বিঘা জমি, শিবালয় মন্দির, পাকা বাড়ি, বর্ধিষ্ণু পরিবার, এক কাপড়ে শুধু হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ থেকে পালিয়ে এপারে এসে উনার পিতৃদের চন্দননগরের জুট মিলে ম্যানেজারির কাজ করে তার ছেলে মেয়েদের মানুষ করেছে। বাবা বাগেশ্বর ধাম বলছেন, যাবেন কোথায়? ইসলামীদের জন্য 55-56টা দেশ আছে।